আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আবার আপনাদের খামার চলে আসলাম। মাশাআল্লাহ, এই যে পিছেই দেখতে পাচ্ছি একবার দানব আকৃতির একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু রাখছেন এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান থেকে আনা, এটা ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়া থেকে আনা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণ্য নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
জি জি, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, তো এখানে বেশি কথা বলবো না স্যার, দর্শকদের আমরা গরুটা আগে দেখাই।
হ্যাঁ চলেন।
স্যার, প্রথমেই তো যে গরুটা দেখতে পাচ্ছি একবার দানব আকৃতির একটা গরু নিয়ে আসছেন আজকে। কি জাতের গরু নিয়ে আসছেন এটা?
এটা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ার একটা গরু, এটা হাই ব্রিডের গরু। এইগুলো প্রথম বাচ্চা দেবে, এটা 4 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, একবার দানব আকৃতির গরু দেখতে পাচ্ছি।
একবার দাঁড় মানে আমার দেখা সেরা গরু একটা, সেরা গরু একটা,
আপনার দেখা সেরা গরু এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আজকের এই গরুটাই হবে সেরা গরু। মানে একবারে প্রথম দেখা যাচ্ছে এই গরুটা, মানে এত বড় টাইপের গরু।
একবার ইন্ডিয়া থেকে আনা। এর মায়ের দুধ হয়েছে 35 লিটার।
35 লিটার দুধ হয়েছে, এটা রেকর্ড জানা আছে আপনার?
হ্যাঁ আমাকে বলিস আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
4 মাসের প্রেগনেন্ট আছে, সম্পূর্ণ সিকিউরিটিতে চেক দিয়ে দেবেন।
একবার চেক দিন নিবে, যে নিবে চেক দিন নিবে, চেক দিন।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি বলতে যাচ্ছেন?
প্রাইসটা গমন করতে আসছে, হাইট করবে, এটা চেক দিয়ে নেওয়া যাবে। আপনার যে দর্শক কিনবে সেটা বাড়িতে দেখে শুনে নেবে, চোখে দেখলে আরও বড় লাগবে, ভিডিওটা ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবারে দানব আকৃতি, মানে ফোনে দর্শক কেমন দেখতে পাচ্ছে যায় না, সরাসরি সামনাসামনি দেখলে পারে বুঝতে পারবে যে কতটা বড়।
আমার নিজের গরু বলা ঠিক না, আমার দেখা সেরা গরু।
আপনার দেখা সেরা গরু, আপনার দেখা সেরা গরু, আমাদের দেখা সেরা গরু। এখন দর্শকরা দেখলে বুঝতে পারবে যে মানে কেমন টাইপের গরু, আর সামনাসামনি দেখলে পারে আরো ভালো বুঝতে পারবে আর কি।
দর্শক ভাইদের আমন্ত্রণ জানাবো দেখতে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে যে দর্শক নিয়ে সরাসরি মানে ফোনে দেখে না নেওয়ার থেকে সরাসরি এখানে চলে আসবে, আসি দেখে শুনে তারপর নিবে।
হ্যাঁ সবচেয়ে ভালো, সবচেয়ে এটা নামা নামার পিরিয়ডে আরো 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 ভালো লাগবে, আরো ভালো লাগবে।
আচ্ছা, আরো বড় লাগবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো প্রথম বাচ্চা দিবে নাকি?
এটা প্রথম বাচ্চা দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন, প্রথম বাচ্চা দিবে, এখনই দানব আকৃতির। তো এটার প্রাইসটা বলতে যাচ্ছেন না, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দাম দর জানতে পারবে, এবং যে কোনো বিষয়ে জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে জানতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে ফোন জানতে পারবে,
তো স্যার, গরুটা তো দেখলাম, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন?
যোগাযোগ জানতে পারবে। দর্শকরা বলবো আমরা, এটা আপনারা যদি আসেন দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়। মোবাইলের চা দেখলে ভালো লাগে, মোবাইলের চা দেখলে মনে হয় আরও বড়। এটা বিশাল একটা যাচাই বাছাই করে নেবেন, আসবেন, যে ভাই কিনবেন আপনার নিজের ডাক্তার নিয়ে আসতে পারেন, বাচ্চা চেক দিতে পারেন, চেক দেওয়ার পরে টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো দর্শকই নিয়ে মানে ফোনে তো দেখবে অবশ্যই, তারপর যারা নিবে তারা সরাসরি এখানে এসে দেখে শুনে সরজমিনে দেখে তারপর ক্রয় করবে।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুটা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ। দর্শককে তো শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।